দুই হাজার এক থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত স্থান ও স্থাপনার ভাড়ার ভ্যাট সঠিক সময়ে পরিশোধে ব্যর্থ হওয়ায় গ্রামীণফোন, রবি, বাংলালিংক এবং এয়ারটেলের একশো তেপ্পান্ন কোটি টাকা সুদ হয়, যা মওকুফ করে দেন তৎকালীন ভ্যাট কমিশনার ওয়াহিদুর রহমান চৌধুরী ওয়াহিদা রহমান চৌধুরী। তিনি যে একক ক্ষমতা বলে এই যে একশো তেপ্পান্ন কোটি টাকা সুদ মওকুফ করে দিলেন এবং পরবর্তীতে এনবিআর এর বিভাগীয় তদন্তে এটা উঠে আসে, দুদকের কাছে জমা দেওয়া হয়, অবশেষে সেটা প্রমাণিত হয়, এখন মামলাও হবে। এখন প্রশ্ন রাখা হয়েছিল দুদকের বর্তমান দায়িত্বরত কর্মকর্তাদের কাছে, যারা এটা সংবাদ সম্মেলন করে প্রকাশ করলেন যে এখানে গ্রামীণফোন, বাংলালিংক, রবি, এয়ারটেলের ব্যাপারে কি বক্তব্য বলছে, সেটা তদন্তে যাবে। এখন এখন কেউ অপরাধী শনাক্ত হওয়ার আগে গ্রামীণফোন, বাংলালিংক, রবিকে আমরা ডাইরেক্ট বলতে পারি না। তবে প্রশ্ন রয়ে গেছে, একশো তেপ্পান্ন কোটি টাকা ভ্যাট কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী কোন লাভে, কোন লোভে এই চার কোম্পানিকে মওকুফ করে দিলেন? তাতে এই একশো তেপ্পান্ন কোটি টাকা সরকারের রাজস্বে গিয়া জমা হতো, সেই রাজস্বের টাকায় আবার জনগণের জন্য নানানভাবে ব্যয় হয়, এটা আমরা জানি। তার মানে জনগণের একশো তেপ্পান্ন কোটি টাকা ওয়াহিদুর রহমান ওয়াহিদা রহমান তার একক কি ভালোবাসা, এত ভালোবাসা তার জায়গা উঠছে গ্রামীণফোন, রবি, বাংলালিংক, এয়ারটেলের জন্য যে তার একক ক্ষমতা বলে তিনি সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায় একশো তেপ্পান্ন কোটি টাকা মওকুফ করে দিলেন। এখন আমার আপনার মনে সাধারণ প্রশ্ন না, তাহলে তিনি আলগাপাতি কত নিয়েছেন? না নিয়ে কাম করার কথা আপনার কি মনে হয়? এত প্রেম কোম্পানির প্রতি, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল কি সোনার বাংলায় এত ভালোবাসার সেবা দিচ্ছে? এখনো তো মিনিট, এমবি একটা সময় দেয়, ওই সময়ের মধ্যে কেনাকাটা হয়, যদি আপনি ব্যবহার না করেন ওইটা আবার তারা নিয়ে যায়, নিয়ে আবার পুনরায় এটারে সাজগুজ করে আবার ফুলের মালা সাজায়া আবার মানুষের বিজ্ঞাপন দিয়ে বেটাবেটি নাচায়া আবার বিক্রি করে। আর এই যে তথাকথিত সেলিব্রিটি তারকারা আছে, খেলোয়াড়, নায়ক, গায়ক যা আছে আর কি, কেউ কেউ হয়তো বা এগুলো থেকে দূরে আছে, আমি জানি না কারা দূরে আছে, যারা দূরে আছেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আর বাকিদেরকে পয়সা দিয়ে কিনা লয়, তাহলে বাকিরা পয়সার গোলাম হয়ে গেল। এরপরে নাইচে নাইচে কয়, বলো বাংলালিংককে দেখেন না, ওই মেহজাবিন বলে সবখানে সব জায়গায় বলে ফোর জি আছে, আপনি যে গ্রাম থেকে শুনছেন বললেন তো আছে কিনা। তো এত সব প্রতারণার জাল বিছিয়ে টাকা কামিয়ে নিচ্ছে নানান অজুহাতে। এখন নেওয়ার পরে আবার তারা আবার সঠিকভাবে সরকারকে দেয় না। এখন একশো তেপ্পান্ন কোটি টাকা যে বকেয়া, সুদ বকেয়া, এটা দিবে, এখন ভ্যাট কমিশনার যেখানে এটা ধরবে, আদায় করবে, সে আবার এটা মওকুফ করে দিচ্ছে। এখন তিনি আবার অবসরে আছেন।
এখন তার হিসাব বেরিয়ে আসছে। আর গ্রামীণফোন, বাংলালিংক, রবি, এয়ারটেল, এখন এদের যদি কোনো কর্মকর্তা গ্রামে গ্রামে হাইটা হাইটা মানুষকে সততার বাণী শোনায়, শুদ্ধাচার শেখায়, হ্যাঁ, ওই <laughs> তখন আমার আপনার কেমন লাগবে? যে মানুষগুলো দেশের সাথে প্রতারণা করে, কাস্টমারদের সাথে নানান ভেলকিবাজি করে, মানে কত ধরনের প্রতারণা বলে শেষ করতে পারবেন না। মানে তাড়াতাড়ি ধান্দাবাজি করে হাওয়ার মধ্যে টাকা কামাইতেছে, কামায়া নিচ্ছে, জনগণও বান্দা পড়ছে, কই যাইব এখন? ঠিক মতো বাইন্দা বেড়া বেড়ি না চাইয়া বিজ্ঞাপন দিয়ে এখন পয়সা লয়, লয়ে আবার ঠিক মতো দেয়ও না। তো তথ্যটা জানায় রাখলাম, এখানে দুই ধরনের পাপি। ওয়াহিদা রহমান চৌধুরী ভ্যাট ভ্যাট কমিশনার, সে একশো তেপ্পান্ন কোটি টাকা মওকুফ করে দিছে, এগুলো ছাড়া তো করে নাই। আর ওইদিকে পাপি হচ্ছে গ্রামীণফোন, বাংলালিংক, রবি, এয়ারটেল। এয়ারটেল যারা জনগণের কাছ থেকে নানানভাবে নেয়, বলে আমাদের সরকার কেটে দিতে হয়, দিতে হয়, তো জায়গা মতো তারা দেয় না। একটা তো বেরিয়ে আসলো, এমন আরো তথ্য হয়তো এখন বেরিয়ে আসার সময়। আল্লাহ হাফেজ।